দেখতে এসেছিলেন এখানে?
এসছিলাম, শুনছি লোকের কাছে যে দেব এসছে।
আচ্ছা।
আর যিশু এসছে, কিন্তু জানি না সঠিক কে কে এসছে।
দেখতে পেয়েছেন? দেবকে দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দেবকে দেখতে পেয়েছি।
আচ্ছা, কি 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 চলছে এখানে? কি হচ্ছে এখানে?
এই যে পোলা মানে বলছে যে শ্যুটিং চলছে এইখানে, এটাই জানি, কিন্তু
আচ্ছা।
কি কোন সিনেমা শুটিং চলছে কি জানা গেছে?
সেটা জানি না, জানি না। বলছিল যে ক্যামেরায় কিছু করতে দিচ্ছে না এখনো, ওইগুলো ছাড়তে দেবে না যতদিন না এই বইটা রিলিজ হবে ততদিন। এই বলছে।
আচ্ছা, কিছু কিছু দেখলেন এখানে এসে? কিছু দেখতে পেলেন?
হ্যাঁ, দেখতে পেলাম, এমনি শুটিং দেখতে পাইনি, কিন্তু দেবকে দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছিল? কাছে এসেছিল?
হ্যাঁ, এই কাছেই এসেছিল।
কি কোথা কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি এই তো নদীর ওই পার থেকে, নিত্যানন্দপুর থেকে।
কি নাম আছে আপনার?
শিপালি বিশ্বাস।
না আসা হয়েছিল এখানে?
এখানে শ্যুটিং হচ্ছিল, দেবদাকে দেখতে আসলাম।
হ্যাঁ, কিসের শ্যুটিং চলছিল এখানে?
এখানে খাদান মুভি একটা চলছে, বাংলা সিনেমা।
বাংলা সিনেমা। মানে দেবকে দেখা গেছে?
হ্যাঁ, দেখতে দেখা যাচ্ছে, অনেক দূর এসছে এটা আমাদের এখানে।
আর কারা কারা এসছে জানা গেছে?
যিশু এসেছিলো, আরও একটা দূর ছেলে আসলো।
কোথায় শুটিংটা চলছে এখানে?
এটা চলছে হচ্ছে রন্ডিয়া ড্যাম, বাঁকুড়া, বাঁকুড়া বর্ধমান।
ড্যামের নদীর মাঝখানে। মানে মানুষের মধ্যে কিরকম উৎসাহ রয়েছে, কিরকম দেবকে?
উৎসাহ ভীষণ, সবার কোলাহল রয়েছে, সবাই একদম উৎসাহ একদম ইয়ে হয়ে যাচ্ছে, সবার সাথে দেখা, ও অভিনেতা দেখতে আসে।
মানে সাংসদ দেবকে দেখতে আসা না অভিনেতা দেবকে দেখতে আসা? মানে অভিনেতা দেবকে দেখতে আসা।
হ্যাঁ, অভিনেতা দেখতে দেখা যাচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম সাধন মিস্ত্রি।
1 2 3 4 2 3 4।
বলছি এখানে দেবের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, আমাদেরকে যতটুকু দিয়েছে আমরা তাতেই খুশি।
যতটুকু আমরা পেয়েছি ততটুকু বিরাট খুশি।
একটু হাত এসছে এবং আমাদেরকে দেখে আমাদের সাথে এসছে, আমাদের কাছে এসছে, আমরা এতেই অনেক খুশি।
দাদা সামনে গাড়িতে
কিসের কিসের শুটিং চলছে এখানে জানো?
দাদা এখানে খাদানের শুটিং চলছে,
আমাদের জন্য সিনেমা শুটিং হচ্ছে।
বাংলা সিনেমা।
হ্যাঁ বাংলা সিনেমা, এবং আমি যতটুকু জানি প্যান ইন্ডিয়া রিলিজ করবে, যে কারণে এখানে এসছে।
দাদা সামনে গাড়ি চাপেনি,
এবং আমাদের যেহেতু আমাদের এখান থেকে বেশি দূরে বাড়ি নয়, আমরা ওই জন্য সবাই মিলে এসেছি। আজকে আমাদের ক্লাবের প্রত্যেকজন আছে, পুরো মেম্বার এসছে, এবং আমরা অনেক আনন্দ যে আমাদের কাছে দেবদা এসছে।
পুরো পুরো মেম্বার সব এসছে, অনেক আনন্দে আমাদের এলাকাতে দেবদা এসছে, এটা আমরা বিরাট বড় খুশি।
কিছু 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 কি বলে গেল?
দেবদা কিছু বলেননি, আমাদের জাস্ট এসছে, হাত আড়াল করেছে।
এসছে, হাজার হাজার ধন্যবাদ দিল।
এবং যেহেতু অনেক লোকজন আছে, যে কারণে সবাই সঙ্গে দেখা করা সম্ভব নয়, যতটুকু দিয়েছেন আমরা তাতেই খুশি।
এনে সবাই।
কি তাই?